নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। তো বেসন দিয়ে সম্পূর্ণটাই হবে। আজকে বানাচ্ছি আমি একটু মুচমুচে ঝুড়ি ভাজা। তো সম্পূর্ণ উপকরণগুলো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো 2 কাপ দিয়েছি বেসন, আর দিয়েছি একটুখানি হিং, একটু খাবার সোডা, আর হলুদ গুঁড়ো, আর লবণ। লবণ যেটুকুনি লাগে সেটুকুনি দিবেন, বেশি দেবে লবণ লবণ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। সম্পূর্ণ উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর দিবেন একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো দিবেন, যার যেরকম ঝাল পছন্দ হয়। আমরা একটু কমই দিলাম। ভালো করে সব উপকরণ মেখে নিব। এবারে জল দিয়ে সম্পূর্ণটা মেখে নিব। কত সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। যত সুন্দরভাবে ফাটানো হবে ঝুড়িটাও খুব সুন্দর হবে। আমার তো খুব সুন্দর লাগে খেতে। আপনাদের কাকে পছন্দ হয় কমেন্টে জানাবেন। আর বাচ্চারা খুব খেতে খুব ভালোবাসে। আমি সম্পূর্ণটাকে কেরিতে ভরে নিলাম। এটা একটু মোটা কেরিতেই ঢুকাবেন, না হলে আবার ফেটে যাবে পাতলাগুলো ঢুকালে। আমি কেরিতেই সুন্দরভাবে করে নিলাম। আপনারা চাইলে কিনে নিতে পারেন। এই কেরিতেও খুব ভালো হয়। যে কত সুন্দরভাবে হচ্ছে। সাদা তেল দিবেন, তবে ভালো হবে। সম্পূর্ণগুলো আমি ভেজে নিয়েছি। যে কত সুন্দর হয়েছে ঝুড়ি ভাজাগুলো। এই যে কত সুন্দরভাবে ভেঙে গেল। এখানে পাশে বসে আছে আমার ছেলে খাওয়ার জন্য, তাকে দিলাম একটা। খেতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন, দেখতে কেমন হয়েছে। টাটা।